শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই বেগম খালেদা জিয়াকে দাফনের সিদ্ধান্ত কীভাবে হয়েছিল, দীর্ঘদিনের এই কৌতূহল ও সংবেদনশীল সিদ্ধান্তের পেছনের চাঞ্চল্যকর কাহিনী অবশেষে জনসমক্ষে এল। নাগরিক টেলিভিশনের এক বিশেষ সাক্ষাৎকারে সেই শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলোর বর্ণনা দিলেন জিয়া উদ্যান ও জিয়া সমাধিসৌধের স্থপতি মাসুদুর রহমান খান। তার জবানবন্দিতে উঠে এসেছে সেই ভোরের নিস্তব্ধতা, শোকাতুর পরিবেশ এবং একটি পরিবারের কঠিন সময়ে নেওয়া স্থাপত্যিক সিদ্ধান্তের বিস্তারিত বিবরণ। স্থপতি মাসুদুর রহমান খান জানান, ঘটনাটি ঘটেছিল সেই দিনটির ভোরেই, যেদিন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া পৃথিবী ত্যাগ করেছিলেন। সকাল পৌনে সাতটার দিকে তার মোবাইলে ডাক্তার জাহিদের একটি ফোন আসে। ডাক্তার জাহিদ তাকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে যেতে বলেন এবং জানান যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার জন্য অপেক্ষা করছেন। হাসপাতালে পৌঁছানোর পর স্থপতি দেখতে পান এক শোকাবহ পরিবেশ। সেই শোকের মধ্যেই অনিবার্য প্রশ্নটি সামনে চলে আসে, দাফন কোথায় হবে? অনেকেই প্রস্তাব করছিলেন জিয়াউর রহমানের মূল কবরের ভেতরেই বেগম জিয়াকে দাফন করা যায় কিনা। এই জটিল পরিস্থিতিতে তারেক রহমান স্থপতি মাসুদুর রহমান খানের ওপর পূর্ণ আস্থা রেখে বলেন, আপনি এই বিষয়ের বিশেষজ্ঞ, আপনিই বলুন কি করা উচিত। স্থপতি তখন প্রস্তাব করেন জিয়াউর রহমানের সমাধির পাশেই বেগম জিয়ার দাফন হওয়াটা সমীচীন। তবে এখানে একটি বড় স্থাপত্যিক চ্যালেঞ্জ ছিল। লুই আই কানের নকশা অনুযায়ী সংসদ ভবনের এলাকার একটি নির্দিষ্ট জ্যামিতিক ভারসাম্য বা সিমেট্রি রয়েছে। নতুন কবরের কারণে সেই ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা ছিল। তৎক্ষণাৎ স্থপতি মাসুদুর রহমান খান একটি কাগজের টুকরোয় খসড়া নকশা এঁকে বুঝিয়ে বলেন, যদি মাঝখানে জিয়াউর রহমান এবং ডান পাশে বেগম খালেদা জিয়াকে রাখা হয়, তবে বাম পাশে সমপরিমাণ জায়গা খালি রেখে একটি বর্গাকার বা স্কোয়ার শেপ তৈরি করতে হবে। এতে পুরো সমাধিটি একটি একক ও অখণ্ড স্থাপনা হিসেবে মনে হবে এবং মূল নকশার ভারসাম্য বজায় থাকবে। স্থপতির এই তাৎক্ষণিক আইডিয়াটি শোনার পর তারেক রহমানের কন্যা জাইমা রহমান বলে ওঠেন, বাবা, this is the best idea. মেয়ের সমর্থন পাওয়ার পর তারেক রহমান আর কালক্ষেপণ করেননি। এটি চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে গৃহীত হয়। স্থপতি মাসুদুর রহমান খান আরও জানান, এই নকশায় তিনি সংসদ ভবনের গাম্ভীর্য রক্ষায় অত্যন্ত সচেতন ছিলেন। এটি একটি জাতীয় সম্পদ এবং যেহেতু জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়া উভয়ই রাষ্ট্রনায়ক ছিলেন, তাই তাদের সমাধিস্থলটি এমনভাবে নকশা করা হয়েছে যেন তা সর্বস্তরের মানুষের জন্য উন্মুক্ত থাকে। শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষ যাতে এখানে এসে শ্রদ্ধা জানাতে পারেন এবং সময় কাটাতে পারেন, সেই প্লেস ফর the people বা জনগণের স্থানের ধারণা থেকেই জিয়া উদ্যানের এই নতুন রূপরেখা চূড়ান্ত হয়।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।